এইভাবে চিৎকার করতেছিল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে পাগল সম্বোধন করে বাচ্চা আমাদের নবীকে নিয়ে ঘরে চলে আসলেন। চাইছিল গণকের কাছে গেলে কি হয়েছিল একটু আরেকটু ভালো করে জানতে, কিন্তু গণকের এই অবস্থা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরো বিশ্বাস হয়ে গেল তিনি শেষ নবী। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। আল্লাহর নবী গোপনে গোপনে দাওয়াত দিতে থাকলেন, ইসলামের দিকে ধাবিত করতে থাকলেন। এখনো প্রকাশ্যে দাওয়াতের কোনো ব্যবস্থা করে নাই। দ্বিতীয়বার দাওয়াত দিবেন কার কাছে নবীজি? এবার দাওয়াত দিলেন নিজের সবচেয়ে কাছের বন্ধু আবু বকরের কাছে। চিন্তা করলেন বন্ধু মানুষ আমাকে বড় বিশ্বাস করে। আবু বকরের কাছে যখনই গিয়ে ঘটনা বললেন, আবু বকর বলল, আমাকেও মুসলমান বানিয়ে দেন, আমি আপনার হাতে মুসলমান হব। এই দ্বিতীয় পুরুষ যিনি ইসলামে প্রথম দ্বিতীয় মুসলমান হন তিনি হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। পুরুষদের মধ্য থেকে প্রথম, ইসলামের মধ্য থেকে দ্বিতীয়। হযরত আবু বকর মুসলমান হয়, ওসমান সহ আব্দুর রহমান সহ আরো অনেকজনকে মুসলমান বানাইলেন। গোপনে গোপনে মুসলমান ছিলেন, গোপনে গোপনে ইসলামের প্রচার করতেছিলেন। একবার আল্লাহ নবী চুপচাপ রইলেন, হঠাৎ করে হঠাৎ করে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। তিন বছর পার হয়ে গেছে, ও নবী আর কত গোপনে দাওয়াত দিবেন, এবার আপনি প্রকাশ্যে আপনার পরিবার পরিজনের মাঝে দাওয়াত শুরু করে দেন। এখন প্রকাশ্যে দাওয়াত শুরু করে দেন। আল্লাহ নবী প্রকাশ্যে দাওয়াত শুরু করার জন্য সেই একটা পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে উঠে কুরাইশ গোত্রের নাম ধরে ধরে ডাক দিলেন, আসো, তোমাদের সাথে আমার কথা আছে। আর আল্লাহর নবীকে যেহেতু সবাই বিশ্বাস করত, তখন আল্লাহর নবী ওনার ডাকার সাথে সাথে কুরাইশের সব গোত্রগুলো পাহাড়ের কাছে জমা হয়ে গেল, এক বিশাল জমা সমুদ্র হয়ে গেল। এবার আল্লাহ রসুল ভাষণ দিবেন। আল্লাহ রসুল ভাষণ দিলেন দাঁড়ায়া, ও মক্কাবাসী, ও কুরাইশবাসী, আমি যদি তোমাদেরকে সংবাদ দেই এই পাহাড়ের পিছন দিক থেকে বিশাল এক শত্রু বাহিনী এসে তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সব মানুষগুলো একত্রে বলল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি, কারণ কখনো আপনাকে মিথ্যে বলতে দেখি নাই, কখনো আপনাকে মিথ্যে বলতে দেখি নাই, সুতরাং আমরা আপনাকে বিশ্বাস করি। পিছন দিক থেকে যদি কোনো শত্রু বাহিনীর কথা বলেন, আমরা আপনাকে বিশ্বাস করি। এবার আল্লাহ নবী বলেন, শোনো, আল্লাহ তাআলার আযাব তোমাদের দিকে ধেয়ে আসতেছে, যে আযাব তোমাদেরকে পাকড়াও করবে, ওই আযাব পাকড়াও করার আগে তোমরা এক আল্লাহকে বিশ্বাস করো আর আমাকে নবী বলে স্বীকার করো। যখনই এই কথাটা রাসূল তাদেরকে বললেন, সব মানুষগুলো উঠে উঠে চলে যেতে লাগলো, সব মানুষগুলো উঠে চলে যেতে লাগলো। এমনকি আবু লাহাব বলতে লাগলো, তাব্বাল্লাকা আলি জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও, তুমি কি এই জন্যই আমাদেরকে এখানে জমা করেছ? তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। আমার আল্লাহ বলেন, তোর এত বড় সাহস, তুই আমার নবীকে, আমার মাহবুবকে, আমার হাবিবকে তুই ধ্বংসের জন্য বদদোয়া করো। শোনো শোনো, আমি আল্লাহ মুহাম্মদকে ধ্বংস তো বড় দূরের কথা, আমি আল্লাহ কোরআনের কারিমের আয়াত নাযিল করে দেই, দেখ তুই নিজেই ধ্বংস হবি। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, ও আবু লাহাব তুই নিজেই ধ্বংস হ। তাহলে বংশের ধ্বংসের জন্য বদদোয়া করছে আবু লাহাব, মুহাম্মদ মুহাম্মদ যেন ধ্বংস হয়। আল্লাহ বলেন ধ্বংসটা আমি করি, মুহাম্মদের উপর পড়বে না, এই বদদোয়া ঘুরে তোর উপর পড়বে। এই জন্য সাবধান, যে বদদোয়ার উপযুক্ত না তাকে যদি আপনি বদদোয়া দেন, ওই বদদোয়া ঘুরে কিন্তু আপনার কাছে আসবে। বোঝেন না এই কথাটা? যে ব্যক্তি গালি খাওয়ার যোগ্য না, আপনি কথায় কথা যদি তাকে গালি দেন, ওই গালি ঘুরে আপনার কাছে আসবে। আলেমদেরকে বহু মানুষ গালি দেয়, আপনি আলেমদেরকে যখন গালি দিবেন, আলেমরা যদি গালির উপযুক্ত না হয়, ওই গালি ঘুরে কিন্তু আপনার কাছে আসবে, আর উপযুক্ত হলে ভিন্ন কথা। এই জন্য আবু লাহাব ধ্বংস হয়েছে। আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, ও আবু লাহাব তুই ধ্বংস হ। এরপরে বলছেন ওয়ামরাআতু, তোর স্ত্রী সহ ধ্বংস হোক, সব সহ ধ্বংস হয়ে গেছেন। আবু লাহাবের মৃত্যু এমন ভাবে হয়েছে, গলে পচে পচে গন্ধ ছড়িয়ে পড়েছে, মানুষগুলো তার লাশের কাছে যেতে পারে নাই। আবু লাহাবের লাশের কাছে দূর থেকে রশি দিয়ে টেনে গর্তের ভিতরে ফেলে দূর থেকে পাথর মারতে মারতে ওই গর্ত থেকে পুরাইছে। কত ধ্বংস, লাঞ্ছিত অবস্থায়। ওই সময় আল্লাহ রসুল দাওয়াতটা প্রকাশ্যে ঘোষণা করে দিলেন। কিন্তু যখন থেকে দাওয়াতের ঘোষণা করে দিলেন, যখন থেকে হকের কথা বললেন, ওই দিন থেকে আর মুহাম্মদ বিশ্বস্ত না, ওই দিন থেকে মুহাম্মদ আর ভালো না, ওই দিন থেকেই মুহাম্মদ হলো পাগল, ওই দিন থেকেই মুহাম্মদ হলো জাদুকর, ওই দিন থেকে মুহাম্মদ হলো কাহেন, গণক। এখন মুহাম্মদের নামে সব অপবাদ দেওয়া শুরু করে দিল। আমার ভাইয়েরা, আজও যারা সত্য কথা বলে, হক কথা বলে, যখনই হক কথা বলতে যায় তখনই তাদের আগুন জ্বলে, আগুন।